এখন টিভিতে হাসনাত আব্দুল্লাহ টকশোটা দেখছেন, সেই টকশোর কয়েকটা ক্লিপস আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে মূল পয়েন্টগুলো একটু বলে নেই। যে টকশোটা হচ্ছিল সেই টকশোতে হাসনাত আব্দুল্লাহর বিপরীতে ছিলেন বিএনপির হারুনুর রশিদ। উপস্থাপক হাসনাত আব্দুল্লাহকে প্রশ্ন করেন, আপনারা তো নিশ্চয়ই জানেন যে নির্বাচন করতে হলে সারা দেশের সংসদীয় আসনে এজেন্ট দিতে হয়, এনসিপির কি সে সক্ষমতা আছে এজেন্ট দেওয়ার? উনি আরও প্রশ্ন করেন, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবেন এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং বিএনপি তাতে সায় দিচ্ছে না। এই প্রশ্নের উত্তরগুলো হাসনাত আব্দুল্লাহ দেওয়ার পরে উপস্থাপক এবং বিএনপির হারুন সাহেবের বাতাস পুরো বের হয়ে গেছে। বাতাস বের হয়ে তারা চুপসে গেছে। হারুন সাহেবের মুখ দেখে মনে হচ্ছিল যে রাজ্যের অন্ধকার তার মুখের উপরে এসে ভর করছে।
না, আপনাদের ওই সক্ষমতা কি হয়েছে অন্তত ভোট কেন্দ্রে যে এজেন্ট দেয়া লাগে আপনি জানেন, মানে সেই সক্ষমতা এনসিপির কি আছে পুরো বাংলাদেশে এই মুহূর্তে?
এটা আগে কেন হওয়া উচিত? মানে 10 বছর হ্যাঁ, ছোট করে 10 বছর কেন হওয়া উচিত?
ছোট করে জানবো আমরা। জি,
দেখেন, একটা পার্টির ইন্টারনাল ডেমোক্রেসি নষ্ট হয়ে যায়। আপনি দেখেন বিএনপির লাস্ট কবে আপনাদের কাউন্সিল হয়েছিল?
এই তো কত সালে হলো, 16 সালে না 18 সালে।
দেখেন 16 সালে না 18 সালে, মানে কাউন্সিল কবে হয়েছে বিএনপির? দেখেন ইন্টারনাল ডেমোক্রেসি নষ্ট হয়ে যায়। দেখেন একটা পরিবার কেন্দ্রিক একটা হচ্ছে, আপনি চিন্তা করেন, আমি একটা মানে একবার ভাবেন যে তারেক জিয়ার বিকল্প বিএনপিতে এখন তারেক জিয়া কোনো কারণে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হবে না, সে ফর এক্সাম্পল বিকল্প ক্যান্ডিডেট নো ওয়ান। দেখেন এই যে নেতৃত্ব শূন্যতা তৈরি করে দিচ্ছে, একটা নেতৃত্ব শূন্যতা। যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হোক, আপনি আপনার দলের, যেমন উনি ওনার দলের প্রধানমন্ত্রী মানে চিন্তা করেন কিনা আমি জানি না, উনি হয়তো সর্বোচ্চ মন্ত্রী বা প্রধানমন্ত্রী হবার চিন্তা করেন কিনা আমি নিশ্চিত না। তাহলে এই যে দেখেন ক্ষমতা কাঠামোর একটা এককেন্দ্রীকরণ, সেন্ট্রালাইজ করা, এটা একটা আমার বিষয়। দুই নম্বর বিষয়, দুইবারের বেশি যদি প্রধানমন্ত্রী হয়, যখন রাষ্ট্রের আরও তিনটা অংশ আছে, যেটা হচ্ছে ধরেন সংসদ, বিচার ব্যবস্থা, এই ইনস্টিটিউশনগুলো যখন বুঝে যে এক ব্যক্তি হচ্ছে পুনরায় ক্ষমতায় আসবে, বারবার ক্ষমতায় আসবে, তখন পুরা সবাই হচ্ছে এই এক্সিকিউটিভ মুখী হয়, সবাই হচ্ছে প্রধানমন্ত্রী মুখী হয়। ওই যে আপনি যেটা বলছেন আজকেই আমরা এজেন্ট দিতে পারবো কিনা, অর্থাৎ একদম প্রিলিমিনারি পর্যায় থেকে আমরা হচ্ছে ওই সক্ষমতা আমাদের হয়েছে কিনা আমরা শুরু করেছি। আপনি যখন দেখছেন আপনার কম্পারেটিভ অ্যাসেসমেন্ট যদি আপনি করেন একটা 40 বছরের একটা রাজনৈতিক দলের সাথে আমার ফেব্রুয়ারি 28 তারিখে একটি রাজনৈতিক দলের, এটাই হচ্ছে আমাদের এক্সট্রা প্রিভিলেজ যে আমরা ওই কম্পারিজনটা আমরা হচ্ছে আমাদের বেঞ্চমার্কটা আমরা তুলনা করার জন্য আমরা তাদেরকে পাচ্ছি যারা হচ্ছে, যেমন উনি রাজনীতি করেন আজকে 44 বছর, মানে উনি রাজনীতি করেন, যেটা হচ্ছে আমার বয়সের থেকে আরও হচ্ছে
প্রায় 20 বছর কম, 17 বছর কম,
17 বছর বেশি। তো সেই জায়গা থেকে আমি বেশি, 17 বছর বেশি, মানে রাজনীতির বয়স আর আমার টোটাল বয়স, সেই জায়গা থেকে আমরা উনাদেরকে কম্পিটিটর হিসাবে পাচ্ছি, বা উনাকে মানে মেটাফরিক জায়গা থেকে বলছি কম্পিটিটর হিসাবে পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের লিড দিচ্ছে, এক্সট্রা লিড দিচ্ছে।